5999 টাকা থেকে মোবাইল। শোরুমে ভিজিট করবেন, উপহার নিয়ে যাবেন, কিনুন নাই কিনুন, কিন্তু একবার এসে ভিজিট করুন। প্রত্যেকটা কেনাকাটাতে থাকছে ব্যাগ ভর্তি গিফট এবং প্রত্যেক কেনাকাটাতে 3টি, 5টি, 7টি, 10টি করে গিফট অ্যাসিওর থাকছে। এই বাইনান ষষ্ঠীতলায় আমরা এসে গেছি অফার নিয়ে বাইনান নারিট খাজুরটি তাজপুর কাস্টমার বন্ধুদের জন্য। শোরুম থেকে আপনি মোবাইল পারচেস করবেন, আপনি সুন্দরবন ট্রিপ উইন করে নেবেন। মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট থেকে আমি আপনাদের ভাই। অন্যান্য দোকান ও অনলাইনের থেকে কমে ভিভো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে ওপো থেকে শুরু করে হিউজ স্টক। গিফটেরও আমরা ওয়ারেন্টি দেই। সকলকে দীপাবলির অগ্রিম আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি আপনাদের ভাই মাসুদ, চেনেন আমাকে সবাই কম বেশি। মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট থেকে আমি আপনাদের ভাই। তো আজকে এসে গেছি আমাদের বাইনান ষষ্ঠীতলা শোরুম, শাখা শোরুম, যেটা আমাদের বাইনান ষষ্ঠীতলায়। তো এই বাইনান ষষ্ঠীতলায় আমরা এসে গেছি অফার নিয়ে বাইনান নারিট খাজুরটি তাজপুর কাস্টমার বন্ধুদের জন্য। কি অফার? ধামাকা কিছু অফার নেওয়া মানেই মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট। কি ধামাকা অফার এসেছে দেখতেই পাচ্ছেন। স্টক ভিভো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে ওপো থেকে শুরু করে হিউজ স্টক। প্রত্যেকটা প্রোডাক্ট কেনাকাটাতে যেমন আমাদের গিফট থাকে শীত গ্রীষ্ম বর্ষা, সেটা তো পাচ্ছেন, এবং পুজোর যে আমাদের অফার চলছিল সেই অফারটাও এক্সটেন্ড হয়েছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনাদের মনে আছে, এলইডি টিভি থেকে হোম থিয়েটার থেকে সাইকেল থেকে শুরু করে সুন্দরবন ভ্রমণ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে ট্রলি ব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা যে অফার ছিল সেই অফার পাচ্ছেন গিফট। এবং প্রত্যেক কেনাকাটাতে 3টি, 5টি, 7টি, 10টি করে গিফট অ্যাসিওর থাকছে এবং অন্যান্য দোকান ও অনলাইনের থেকে কমে এবং লো কস্ট ইএমআই এর মাধ্যমে এবং জিরো পেমেন্টের মাধ্যমে। দেখে নিতে পারেন, ভিভোর হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা তো এতদিন অনেক জায়গায় পারচেস করেছেন, একবার আমাদের শোরুমে ভিজিট করুন। বাইনান খাজুরটি নারীর তাজপুর কাস্টমারদের জন্য বলতে চাইছি, আমাদের শোরুমে ভিজিট করুন, উপহার নিয়ে যান। শোরুমে ভিজিট করবেন, উপহার নিয়ে যাবেন, কিনুন নাই কিনুন, কিন্তু একবার এসে ভিজিট করুন। প্রত্যেকটা কেনাকাটাতে থাকছে ব্যাগ ভর্তি গিফট। দেখতেই পাচ্ছেন ভিভো, যেই ভিভোর প্রোডাক্ট মানে ডিমান্ডেড প্রোডাক্ট, সেই ভিভোর প্রোডাক্টটা 18 মাস 24 মাসের সহজ কিস্তি পাচ্ছেন। হ্যাঁ, এবং ইউপিআই বা ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 5 হাজার নয় 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। এবং সহজ কিস্তির সুবিধা, কিস্তির কোনো ঝঞ্ঝট নেই। আপনার বাড়ির দোকান, আপনার ঘরের দোকান, আপনার পাশের দোকান, পাড়ার দোকান, আধার কার্ড আর ব্যাংকের বই নিয়ে আসলেই মোবাইল লোন সহজে হয়ে যাচ্ছে। তার সঙ্গে যদি প্যান কার্ড, এটিএম কার্ড থাকে নিয়ে আসবেন, নাহলে আনার দরকার নেই। এই অফারগুলো আপনি পাচ্ছেন আপনার ঘরের দোকান বাইনান ষষ্ঠীতলায় মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টের শাখা শোরুম। তো আমাদের মেন শোরুমে যে অফার চলে, শাখা শোরুমেও সেই অফার চলে। তো আপনাদের বলবো আমাদের শোরুমে ভিজিট করুন, ভিজিট করলেই উপহার ফ্রি। হ্যাঁ, ঠিক শুনছেন, ভিজিট করলেই উপহার ফ্রি। দেখতেই পাচ্ছেন রিয়েলমির হিউজ হিউজ প্রোডাক্ট আমাদের কাছে মাত্র 5999 টাকা থেকে মোবাইল, মানে হ্যাঁ স্মার্ট মোবাইল শুরু, ঠিক শুনছেন, কোনো পুরাতন নয়, নতুন মোবাইল, এক বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি এবং আমাদের কাছে পাচ্ছেন আফটার সেল সার্ভিস। আপনি মোবাইল কিনবেন, খেলা শেষ নয়, মোবাইলের সঙ্গে 365 দিন আপনার সঙ্গে আমার সম্পর্ক সর্বকালের জন্য। আপনার মোবাইলের প্রবলেম হবে, আমার কাছেই নিয়ে আসবেন, সার্ভিস সেন্টার যাওয়ার দরকার নেই, আমি দেখবো আপনার মোবাইলের প্রবলেম। আমাদের শোরুমে যে রিপ্রেজেন্টেটিভ ভাইরা থাকে, ভাই নাজমুল আছে আমাদের শোরুমে নেই ফাইন্যান্স শাখাতে, এবং নঈম আছে এবং সোহেল আছে। আমাদের এই ভাইয়েরা রয়েছে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। তো ভাই নাজমুল, প্রত্যেকটা কাস্টমার আমাদের শোরুমে আসবে, কোনো কাস্টমার ফিরে যাবে না। ফিনান্স হোক, ক্যাশ হোক, ডিসকাউন্ট হোক, গিফট হোক, ছাড় হোক, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক। আপনারা এতদিন অনেক জায়গা থেকে পারচেস করেছেন, কি পেয়েছেন না পেয়েছেন সব জানি আমি, কিন্তু আপনারা একবার আমাদের শোরুমে ভিজিট করুন, ভিজিট করুন, উপহার নিন, মাল কিনুন নাই কিনুন, কিন্তু ভিজিট করুন।
কি কি থাকছে মূলত এই গিফটের মধ্যে?
এই গিফটের মধ্যে আমাদের গিফট রয়েছে, সাইকেল রয়েছে গিফটে, আমাদের গিফটে রয়েছে ওয়াশিং মেশিন, আমাদের গিফটে রয়েছে আপনি একটা রেফ্রিজারেটার, আপনি গিফটে পাচ্ছেন ট্রলি ব্যাগ এবং এরকম ইউনিক ইউনিক কালেকশান আপনি গিফটে পাচ্ছেন। মানে গিফট তো সবাই দেয়, কিন্তু গিফটেরও আমরা ওয়ারেন্টি দেই। হ্যাঁ, আপনারা আমার কাছ থেকে গিফটে যে প্রোডাক্ট নেবেন সেটারও 10 বছর, 2 বছর, 5 বছরের ওয়ারেন্টি পাবেন। মানে আমাদের প্রত্যেকটা কেনাকাটাতে গিফট থাকে এবং গিফটও ইউনিক থাকে। আমাদের কাছে আপনি স্যামসাং S25 ultra নিন, স্যামসাং S25 নিন, বা আপনি আইফোন নিন, প্রত্যেকটা লো কস্ট ইএমআই হবে, নো কস্ট ইএমআই হবে, জিরো ডাউন পেমেন্টের মাধ্যমে হবে। প্রত্যেকটা অফার আপনি পাবেন অন্যান্য দোকান ও অনলাইন থেকে কম এবং অফার, ছাড়, ডিসকাউন্ট থাকে। আমাদের শোরুম থেকে আপনি মোবাইল পারচেস করবেন, আপনি সুন্দরবন ট্রিপ উইন করে নেবেন। আমাদের scratch lucky card with scratch system চলছে। আপনি একটা প্রোডাক্ট 10,000 টাকার কিনুন, 25,000 টাকা কিনুন, 50,000 টাকা কিনুন বা 1 লাখের কিনুন, আপনি স্ক্র্যাচ কার্ড উইন করবেন, সুন্দরবনটা আপনি এক্সট্রা পাচ্ছেন। মানে আপনি প্রোডাক্ট কিনছেন, গিফট পাচ্ছেন, ওটা হচ্ছে লাকি স্ক্র্যাচ কার্ড, ওটাতে আপনি সুন্দরবন ভ্রমণও করতে পারেন।